শেরপুর রাইডার্স কমিউনিটির আয়োজনে ঝিনাইগাতী উপজেলার তালতলা গ্রামে অনুষ্ঠিত হয়েছে ব্যতিক্রমধর্মী আয়োজন রসের ট্যুর ২৫। শুক্রবার ভোর থেকে শুরু হওয়া এ ট্যুরে অংশ নেন প্রায় ১০০ থেকে ১৫০ জন বাইকার। কুয়াশাচ্ছন্ন শীতের সকাল উপেক্ষা করে সকাল ৬টা থেকে বাইকাররা একত্রিত হন। ট্যুরে অংশগ্রহণকারীরা স্থানীয় তাজা খেজুরের রস পান করেন এবং মনোরম শীতের পরিবেশ উপভোগ করেন। আয়োজকদের মতে এমন আয়োজন বাইকারদের মধ্যে সৌহার্দ্য ও সামাজিক বন্ধন আরও দৃঢ় করবে। তথ্যচিত্রে মোহাম্মদ রিয়াজ, শেরপুর জেলা।
শেরপুর রাইডার্স কর্তৃক আয়োজিত রসের ট্যুর ২০২৫ এক মিলন মেলার অংশ। আমরা এখানে সকাল খুব ভোরে ৬টার সময় রওনা দিয়েছি এবং এখানে অনেক মানুষ সময় একসাথে একত্রিত হয়েছে। এটা এক খুব আনন্দের বিষয়। যদিও অনেক ঠান্ডা, কিন্তু আমাদের কাছে কোনো ঠান্ডা মনে হচ্ছে না। আমরা সকলে মিলেমিশে অনেক আনন্দ করছি। এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন উপজেলা থেকে অনেক মানুষজন এসেছে। এটা এক মিলন মেলার অংশ।
অনেকদিন পরে বাৎসরিক যে আমাদের একটা রস ট্যুরের যে মিলন মেলা, সেই মেলায় আমি আসতে পেরে অনেক হ্যাপি। তো আজকে অনেক শীত, যত শীতই থাকুক না কেন, কিন্তু এই ট্যুর সফল করার জন্য যত বাধা বিঘ্ন সব পেরিয়ে আমরা আসছি, এত অনেক আনন্দিত। ধন্যবাদ।
শুভ সকাল সবাইকে। শেরপুর রাইডার্স কমিউনিটি কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজনে আমরা অনেকেই বিভিন্ন জায়গা থেকে এসেছি। বিশেষ করে সকালবেলার এমন আয়োজনে আমরা খুব কম সংখ্যক মানুষই এখন আসতে পারি বা আসি। আজকে এলাকায় যে পরিমাণ কুয়াশা বা ঠান্ডা পড়েছে, এর মধ্যেও অনেক লোক, অনেক রাইডার্স আজকে এখানে সমবেত হয়েছে। সবাই একসাথে এই যে একটা রসের ট্যুর করা, অর্থাৎ মিলন মেলার আয়োজন করা, উক্ত মিলন মেলার মাধ্যমে কারোর সাথে হয়তো বা অনেকদিন যোগাযোগ হয় না, কিন্তু এই ট্যুরে সবাই সবার সাথে যোগাযোগ, সৌজন্য সাক্ষাৎ, ভালো মন্দ কথাবার্তা, সেই সাথে এই যে ঠান্ডা রস।
আসলে এই শেরপুর রাইডার থেকে আমরা এখানে আসছি রস খাওয়ার জন্য। খুব আনন্দ, ভালো লাগতেছে। আমরা সবাই মিলে আসছি, এটাই হচ্ছে মেন কথা। আর হচ্ছে আমরা এখানে এটা অনেক, আমরা প্রত্যেকবারই এটা করে করে থাকি এবং এটা একটা অনেক সুন্দর ভালো একটা উদ্যোগ। এখানে আমরা সকাল সকাল সবাই একসাথে মিলিত হয়ে রস খেতে পারতেছি। এটা হচ্ছে আমাদের অনেক মানে আবেগের একটা জিনিস। তো হচ্ছে আমরা প্রত্যেক বছরই এটা করার চেষ্টা করি এবং কি প্রত্যেক বছরই করার চেষ্টা করব।
বিগত দিনগুলোতে এই রস হচ্ছে সকলের জন্য উন্মুক্ত ছিল এবং আমরা রেজিস্ট্রেশনের মাধ্যমে একদম বাইক রাইডার্সদেরকে পিওর রসটা দেওয়ার চেষ্টা করি, একদম জীবাণুমুক্ত, এবং হচ্ছে আমাদের গাছগুলাতে নেট দেওয়া থাকে, বিশেষ ব্যবস্থা থাকে। আমরা একদম পরিষ্কার রসটাই আমাদের বাইকার্স ভাইদেরকে দিয়ে থাকি। আর এই আমাদের শেরপুর রাইডার্সের উদ্যোগে এটা হয়ে থাকে। আমাদের শেরপুর রাইডার্স শেরপুর জেলার প্রথম বাইকিং ক্লাব। আমরা 2018 সালে শেরপুর রাইডার্সের যাত্রা শুরু করি। এখন 2025 সাল।
সকলকেই ধন্যবাদ আমাদের এই রসের ট্যুরে আসা।
তো আমাদের আজকে যে রস ট্যুর প্রোগ্রামটা, তো এটার সাথে যারা মোটামুটি খুব ক্লোজলি সংযুক্ত, আমি তাদেরকে একটা আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। কারণ আসলে আমাদের ওইভাবে সময় দেওয়াটা পসিবল হয় না। যারা আমাদের কো অ্যাডমিন আছেন, তারপর হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল বা মডারেটর আছে, আমি সবাইকে আবার আমার তরফ থেকে একটা ধন্যবাদ দিতে চাই। কারণ এই তারা না থাকলে হয়তো আমাদের এই ট্যুরটা এত সুন্দর সাকসেসভাবে হতো না। এটা হচ্ছে আমার চতুর্থবারের মতন রস ট্যুর প্রোগ্রাম। আমরা চেষ্টা করব এই প্রতি বছরের ন্যায় যাতে আমরা এই ট্যুরটাকে সাকসেস করতে পারি। আর আমাদের এই নেক্সটে আরো কিছু প্রোগ্রামের আয়োজন আছে, সেটা আসলে আমরা সারপ্রাইজ হিসেবে রাখতে চাই। আমাদের গ্রুপে আপনারা কানেক্ট থাকবেন, কানেক্ট থাকার পরে আপনারা টোটালি সব জানতে পারবেন। তো যদি আপনারা আপনাদের এইভাবে সময় দেন বা হচ্ছে গ্রুপে আমাদের কার্যকলাপগুলোতে অংশগ্রহণ করেন, আমরাও একটু উৎসাহ পাবো। আর আশা করা যায়।